টাইম কোথায় home minister? He is a part time home minister. একটা পার্ট টাইম হোম মিনিস্টার রেখে দেওয়া হয়েছে। ও হরিয়ানাতে যখন যাচ্ছে বলছে हम इधर मकान करके रहेंगे इधर, आप लोग का पास हम रहेंगे इधर। পরশুদিনই আমি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলাম যে Amit Shah should resign. I am the first man who posted in the X handle. আমার কথা খুব পরিষ্কার, my words are very clear that India needs a full time good home minister. Bharatvarsha চায় একটা সর্বসময়ের একটা হোম মিনিস্টারের জন্য, ভারতবর্ষ সেভ করার জন্য। Amit Shah বারবার প্রমাণ করেছে এটা তার দ্বারা হচ্ছে না। Amit Shah is busy for doing his political work. 2 মাস অন্তর ইলেকশন হয়, ইলেকশনে শুধু ঘুরে বেড়ায়। টাইম কোথায় home minister? He is a part time home minister. একটা পার্ট টাইম হোম মিনিস্টার রেখে দেওয়া হয়েছে। ও হরিয়ানাতে যখন যাচ্ছে বলছে हम इधर मकान करके रहेंगे इधर, आप लोग का पास हम रहेंगे इधर। আবার যখন মহারাষ্ট্রে যাচ্ছে, মহারাষ্ট্রে বলছে हम मकान करके इधर रहेंगे। আবার যখন বিহারে যাচ্ছে, বিহারকে বলে আরে भैया हम तो आपका घर का आदमी है, मेरा मकान भी इधर है, हम तो आपके साथ खाना खाते हैं। আবার বেঙ্গলে আসার আগে বলছে বাঙালি ভাই আমার, আমি তো একটা বাংলাতে ঘর করব। তা যে লোকটা সারা পশ্চিমবাংলায় ঘর থাকবে আর ঘরে ফ্যামিলি থাকবে, তা সেই পশ্চিমবাংলায় ঘরে থাকলে তাতে কি হবে? সে কি করে ফুল টাইম একটা ইয়ে হবে বলুন তো আপনি আমাকে? আমাদের ভারতবর্ষে দরকার একটা সত্যি সত্যি ভালো হোম মিনিস্টার। আমরা জানি নরেন্দ্র মোদী পাওয়ারে আছে, কিন্তু মোদিজিরও দেখা উচিত ও চেলা কিন্তু বকে গেছে একদম, চেলা শেষ। মোদিজি আপনি 140 কোটি মানুষের কাছে আপনি দায়বদ্ধ, আপনি অমিত শাহর কাছে দায়বদ্ধ নন। যদি কিছু থাকেও ভুলে যান, পলিটিক্সে এরকম অনেক লোককে ভুলে যেতে হয়, আপনিও ভুলে যাবেন। একটা অপদার্থ লোককে নিয়ে ক্যারি করবেন না, আপনার বদনাম হচ্ছে। একটা ভালো হোম মিনিস্টার দিন যে ফুল টাইম দিয়ে কাজ করে। যেমন এই বিদেশ মন্ত্রী জানেন খুব ভদ্রলোক, ফুল টাইম কাজ করছে। তেমনি একটা দিন একটা হোম মিনিস্টার যে রাজনীতি ফাজনীতির সঙ্গে অত বেশি ইন্টারেস্টেড নয়, নিজের লবি বার করার জন্য অভ্যস্ত নয়, একটা ভালো লোককে দিন। ঠিক আছে, thank you.
Reports are your inconclusive because BLO has, listen madam, let me finish it. BLO first, BLO has not gone to every houses of 80,000 booths. When BLO will go, only in that case BLO comes. Now, if he covers only 40,000 booths, then how can you expect 80,000 will be there? It is inconclusive report. Report has not considered all relevant factors. Thank you. Thank you.